Hello everyone, welcome back to my channel MALA's Food Magic. আজ আমি বানাবো চিকেন পপকর্ন। তাহলে চলুন বানাতে শুরু করি চিকেন পপকর্ন। চিকেন পপকর্ন বানাতে এখানে আমি ছোট ছোট চিকেনের টুকরো নিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। এখানে কিছু মশলা নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা, আদা কুড়োনো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুড়োনো আর আছে রসুন কুড়োনো। এগুলো সব মাংসের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে টমেটো সস 1 চামচ, আর দিয়ে দেবো সয়া সস 1 চামচ, দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ ভিনিগার। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব, সব কিছু ভালোভাবে মেখে নেব। তারপর 15 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে চিকেনটা। এর মধ্যে দিয়ে দেবো, এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আছে, এটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো ডিমের একটা সাদা অংশ। ডিমের পুরোটাই পড়ে গেল। এই ডিমের কুসুমটা আমি তুলে নেব। এটা ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি, তেল গরম করে নিয়েছি। পপকর্নগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, ভালোভাবে ভেজে নেবো দু পিঠ। ভাজা হয়ে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে সব কটা পপকর্ন ভেজে নেব। আবার ভেজে নিচ্ছি। এইভাবে সব কটা ভেজে নেব, তারপরে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার চিকেন পপকর্ন। উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দেবো, আর একটুখানি গার্নিশিংয়ের জন্য টমেটো সস ছড়িয়ে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।